চোখে মার, তুই আমার আমার, সর, আমি দেবো তোকে, তুই তো বুঝবি। চিন্তা করো অবস্থাটা এখন এখন কেমন লাগে দেখো। আমার ছেলেটা দেখো, খাইছিস কোনোদিন তুই? সেই মজা। জাম্বুরা আমাদের দেশে অবশ্য এটার আরেকটা নাম আছে। ছোটবেলা কি করতাম জানিস সুপন? জাম্বুরা কাইটা টাকা এরকম চোখে দিলে,
মাছ মাংস
এই যে এরকম চোখে মার, তুই আমার আমার আমারে, সর, আমি দেবো তোকে, কিন্তু তুই তো বুঝবি। চিন্তা করো অবস্থাটা এখন। জাম্বুরা আমাদের দেশে অবশ্য এটার আরেকটা নাম আছে। ছোটবেলা কি করতাম জানিস সুপন? জাম্বুরা কাইটা টাকা এরকম চোখে দিলে,
মাছ মাংস
এই যে এরকম চোখে মার, তুই আমার আমার আমারে, সর, আমি দেবো তোকে, কিন্তু তুই তো বুঝবি। চিন্তা করো অবস্থাটা এখন। এখন কেমন লাগে দেখো আমার ছেলের একটু দেখো। দিলাম চোখ মেল মেল, খালি মেল মেল, আমি দিলাম। চিন্তা করো, আমি বলতে বলতে গল্পটা ও আমার মারে দিছে, লাগছে কি যে লাগতো। আর সেই কাজটা আজকে আমার পোলাই করলো আমার লাগে, দেখো কাণ্ডটা, বুঝছো? জাম্বুরা খাইতে গিয়া এই সলম বলে সুপন, অনেকে চিনবে না সলম বলে জানিস, জাম্বুরা বলে, জাম্বুরা
তোমার কিন্তু জাম্বুরা না
না আমাকে দেশে জাম্বুরা কয় না।
কোথায় পায় জাম্বুরা?
হ্যাঁ ও মা, অন্য সব জায়গায় কয়, আপনারা কি করতেন?
জাম্বুরা জাম্বুরা জাম্বুরা
হ্যাঁ হুম,
আপনারা কি
জাম্বুরা বলে।
ওই
জাম্বুরাটা খুবই সুন্দর বড়, জানি না ভিতরে কেমন হবে, এখন একটু ভিতরটা কাটলেই বুঝতে পারবো যে ভিতরটা কি হতে যাচ্ছে। কালারটা কি আছে দেখি কেটে। খারাপ না মনে হচ্ছে যে,
খাবা
না খারাপ না, মজা আছে মনে হচ্ছে। হুম,
মজা।
বসে ফেলাইছে। তারপর
খাবার দেখছিস? হুম, খাইছিস কোনোদিন তুই? সেই মজা।
আমার ওখানে পাকলো
হুম, অনেক টক না মা, মজা আছে,
হ্যাঁ, এই তো ভিতরটা কত ভালো হইল,
মজা আছে, অনেক মজা,
খাইতে এই দিল না ওই দিল।
অনেক ভালো লাগছে। তাই এই জন্য হাম হুম করে খালাম, বুঝছো?